গত বছর বাংলাদেশের শাসন ব্যবস্থায় পট পরিবর্তনের পর নানা ঘটনার মাঝেও মানবাধিকার পরিস্থিতি স্থিতিশীল রয়েছে বলে জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। মঙ্গলবার প্রকাশিত একত্রিশ পৃষ্ঠার বার্ষিক প্রতিবেদনে এই পর্যবেক্ষণ তুলে ধরা হয়েছে। আরও জানাচ্ছেন রাইহান মুন্সি।
সামগ্রিকভাবে বাংলাদেশের অবস্থা স্থিতিশীল, তবে কিছু ক্ষেত্রে পরিস্থিতি উদ্বেগজনক। মার্কিন পররাষ্ট্র দপ্তরের বার্ষিক প্রতিবেদনে এভাবেই মূল্যায়ন করা হয়েছে। দুই হাজার চব্বিশ Country Report on Human Rights Practice Bangladesh শিরোনামে এ প্রতিবেদন প্রকাশিত হয়েছে মঙ্গলবার, যেখানে কিছু ঘটনায় বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম ও মত প্রকাশের স্বাধীনতার উপর বিধিনিষেধের মতো বিষয়গুলো নিয়েও উদ্বেগ প্রকাশ করা হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রতিবেদনে বলা হয়েছে, পূর্ববর্তী সরকারের সময় যেসব বড় ধরনের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ ছিল, এর মধ্যে বেআইনি বা ইচ্ছাকৃত হত্যা, গুম, নির্যাতন অন্যতম। পাশাপাশি নির্বিচারে গ্রেপ্তার, মত প্রকাশ ও গণমাধ্যমের স্বাধীনতায় গুরুতর হস্তক্ষেপের কথা বলা হয়েছে।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
পট পরিবর্তনের পর বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতির উন্নতি হয়েছে বলে মনে করা হচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়, বিভিন্ন মানবাধিকার সংস্থা ও সংবাদ মাধ্যমের বিশ্বাসযোগ্য প্রতিবেদনে জুলাই ও আগস্টে আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের গুরুতর মানবাধিকার লঙ্ঘনের নানা ঘটনা নথিভুক্ত হয়েছে। দেশের প্রচলিত বিচার ব্যবস্থা ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অপরাধীদের জবাবদিহি নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকার জাতিসংঘের সঙ্গে একযোগে কাজ করছে। Raihan Munshi, desk report, A T N News.